বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হবিবপুর বিজ্ঞান কেন্দ্রের চতুর্দশ ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল হবিবপুর ব্লকের আইহো পাঠ ভবনে। প্রথমে এই বিজ্ঞান কেন্দ্রের চতুর্থ ত্রিবার্ষিক সম্মেলনে আগত অতিথিদের ব্যাচ পরিয়ে গোলাপ ফুল দিয়ে বরণ করা হয়। এই সম্মেলনের উদ্বোধক ছিলেন আইহো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক অভিজিৎ মিশ্র। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা কমিটির বিজ্ঞান কেন্দ্রের সহ সম্পাদক সুতীর্থ নন্দী ও হরিশ পাল, হবিবপুর বিজ্ঞান কেন্দ্রের সাধারণ সম্পাদক রামচন্দ্র সরকার, সভাপতি বীরেন্দ্রনাথ সাহা, শিক্ষক দেবব্রত মুখার্জি, প্রশান্ত মণ্ডল এবং অন্যান্য বিদ্যালয় থেকে আসা শিক্ষক ও শিক্ষিকাগণ। হবিবপুর বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক রামচন্দ্র সরকার জানান, বিভিন্ন ধরনের কুসংস্কার সমাজ থেকে দূর করাই হলো আমাদের প্রধান উদ্দেশ্য।
কি কর্মসূচি ছিল?
হবিবপুর ব্লকের চতুর্দশ ত্রিবার্ষিক সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে পাঠ ভবনে।
হুম।
পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চ মঞ্চে আয়োজিত হবিবপুর বিজ্ঞান কেন্দ্রের পরিচালনায় এই মালদা শহরে প্রতি তিন বছর অন্তর একটা সম্মেলন হয়। সেই আজকে আমরা সেই সম্মেলনে সবাই মিলে সমবেত হয়েছি হবিবপুর বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে। আমাদের মধ্যে অনেকেই উপস্থিত আছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অর্থাৎ প্রাইমারি, হাই এবং বিভিন্ন সংগঠন থেকে আমাদের এই সংগঠনকে শক্তিশালী করার জন্য তারা এগিয়ে এসেছেন। তাদেরকে আমাদের বিজ্ঞান মঞ্চে, হবিবপুর বিজ্ঞান মঞ্চের কেন্দ্রের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের মূল কাজ হচ্ছে বিজ্ঞান <clears throat> মনস্কতা করে তোলা সমস্ত স্তরের মানুষকে এবং কুসংস্কারমূলক কাজগুলো দূর করার আমাদের লক্ষ্য আর কি। যে একটু আগে যে আমাদের মধ্যে বক্তব্য রাখলেন শ্যামলীদি ভৌমিক, যে কুসংস্কার বিরোধী সাপে বা ডাইনি ফুসকিন, সে বিষয়গুলো আমাদেরকেই মূল লক্ষ্য, সেই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেওয়া এবং সমাজকে দূষণমুক্ত করাই আমাদের বিজ্ঞান মঞ্চের মূল লক্ষ্য।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার হচ্ছে রামচন্দ্র সরকার।
সমাজ থেকে কুসংস্কার আমরা দূর করতে পারবো না। একটা দুটো উদাহরণ আমি দিতে পারি। আমি যখন স্কুলে যাই তখন দেখি রাস্তার ওপর জলের ট্যাপ খোলা, জল ড্রেন উঠছে, গোটা রাস্তা ভিজে, মানে জল বয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সচেতন নয়। আবার এই মানুষরা দুদিন যদি জল সরবরাহ বন্ধ করে দেয়া হয় তখনই আবার আন্দোলন নামছে, রাস্তা অবরোধ করছে, আমাদের স্কুলে যেতে দেরি করে দিচ্ছে। তো মানুষের মনের মধ্যে থেকে যতদিন না পর্যন্ত ওদের বদ্ধ বন্ধ দরজাটা আমরা না খুলতে পারি ততদিন কিন্তু আমরা মানে সমাজকে বিজ্ঞানের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো প্রথম যেটা আমাদের স্টেপ বা ধাপ সেটা হচ্ছে স্কুল। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে যদি আমরা এই ছোট ছোট বিষয়গুলো, যে জল জমলে সেখানটায় মশার লার্ভা হবে, সেখান থেকে ডেঙ্গি হবে, ম্যালেরিয়া হবে। আবার যেরকম আমাদের মেয়েদের বলি যে ক্যাপ্টেন ঠিক করি আমরা, যে যদি।